আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। এর আগেও কিন্তু এটার ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু এটার কালার কিন্তু নতুন হয়ে 5টা কালার আসছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটা রয়েছে কোটি 4 পিস, আপনার যেই থ্রি পিসটি রয়েছে সেটা অনেক সুন্দর, নিচে রাউন্ড প্যাটার্ন থাকবে। দেখেন সম্পূর্ণ লাক্সারি, সম্পূর্ণ কট সুতোর কাজ করা রয়েছে। আর ডিজাইনটি দেখেন, মাঝখান দিয়ে আমি যদি একটু দেখাই, এটার ভিতরে কিন্তু একটা শর্ট কামিজ আছে। এটার ভিতরে যে শর্ট কামিজটা আছে, শর্ট কামিজের নিচে কিন্তু পার করা, আর কট সুতো দিয়ে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। আর এগুলো সাইজ পাবেন আপনি 40 থেকে 46 বডি আপনারা এগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এটা হাতার কাছে দেখেন কত গর্জেস একটি কাজ করা, দেখেন সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। যারা নতুন একটু চান, দেখেন এটা সামনে পিছনে সেম কাজ থাকছে। ব্যাক সাইডটি একটু দেখাতে পারবো ভাইয়া? ব্যাক সাইডটি একটু দেখাও, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন তাহলে বুঝতে পারবেন। এটা কালার কিন্তু 5টা কালার, আমি 5টা কালারই দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা রয়েছে ব্যাক সাইডের কাজটি, যে ব্যাক সাইডের কাজটি রয়েছে সেটা। আর এটার প্রাইস পড়বে 7300 টাকা, কেউ বার্গেনিং করবেন না। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো এটা ভাইয়া ভিতরে পার্টটা একটু দেখাবা, জাস্ট এখানে টান দিয়ে খুলে ফেলো। এটা কিন্তু আলাদা 4 পিস, ঠিক আছে? ভিতরে পার্টটা খোলাও, এটা খুলতে হয়, উপরে টান দিলে হয় না। ওকে, এই যে তারপর এইভাবে দেখিয়ে দিয়েছো, ভালো হয়েছে, ওনারা একটু বুঝতে পারবে, ঠিক আছে?
I am extremely sorry. আমার থাকবে I understood, but
এটা দেখেন গলার কাজটা কত সুন্দর, এটা ভিতরের কামিজটি উপরে করো, হ্যাঁ পুরো কামিজটা কিন্তু কাজ করা আছে। আপনারা চাইলে কিন্তু কামিজটাও আলাদাভাবে পরতে পারবেন, অনেক সুন্দর। আর এটার ওড়নাটা যদি আমি একটু দেখাই, ওড়নাটাও কাজ করা আছে, খুবই সুন্দর গর্জেস কাজ করা। এই যে দেখাচ্ছে কিন্তু আমাদের ওই যে তুহিন ভাই, এটা রয়েছে 17 উপায়, 3-এর 17 দোকানের সব নাম্বার আর কি। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, ঠিক আছে? তো এটা সালোয়ারটি আমি দেখাই, সালোয়ারটি রয়েছে ডিভাইডার প্যান্ট,
বলে দিন জাকির ভাই ছোট ভাই
এটা রয়েছে ডিভাইডার প্যান্ট, দেখেন কত সুন্দর ডিভাইডার প্যান্ট রয়েছে, সামনে পিছে সেম, এটা ডিভাইডার প্যান্ট। প্রাইস থাকছে 7300 টাকা। তো এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আপনারা এই একটি কালার পাবেন, এটা রয়েছে আপনার হট পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা ডেমিতে লাগাইছি, এটার জন্য আপনাকে ডেমি থেকে দেখিয়ে দিলাম। এটা রয়েছে ম্যাজেন্ডা, দেখেন এটা যখন পরবে এই যে ডিভাইডার প্যান্ট এরকম থাকবে। আর দেখেন এটা রয়েছে কোটিটি, আর ভিতরে কামিজটি রয়েছে ওইটা। হ্যাঁ, 7300 টাকা রয়েছে এটার প্রাইসটি। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো আরও কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনার কালারগুলো দেখেন ভাই একটু বলে দাও।
purple colour, sky, white, this is not like blue.
Purple, sky blue, white colour. তো এটার মধ্যে 5টা কালার রয়েছে, দেখেন 5টা কালারই সুন্দর। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 7300 টাকা। তো আজকে এই পর্যন্ত ভিডিওর, যদি কোনো ভিডিওর কোনোটা ভালো লাগে আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আর আমাদের অর্ডারের সিস্টেমটা রয়েছে 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো পণ্য আমাদের এই চ্যানেল থেকে নিতে হলে অবশ্যই 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে তারপরে বাদ বাকি টাকা কন্ডিশনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। আর আসলেই কিন্তু আমাদের এই ম্যানেজার সাহেবকে পেয়ে যাবেন, এই ক্যাশে থাকে, ঠিক আছে? আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা কোথায় ভাই একটু বলে দেন ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, না নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেট 3-এর 10। আমার ভাই আসলে কথা বলতে পারে না, ওনার দাঁত ব্যথা আজকে এক সপ্তাহ ধরে। যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।